আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আপনারা সামনে দুটো ফোরাক দেখছেন, তো এই ফোরাক দুটো আমি আনিয়েছি শফিবার কাছ থেকে, অ্যাংলার চয়েস শফিভাইয়ের কাছ থেকে। তো এই ফোরাক দুটো কেমন দেখতে, রবার কোয়ালিটি কেমন এবং এর দাম কত এবং এর ওয়েট কত, সব কিছু আপনাদেরকে ভিডিওর ভিতরে জানাবো। আর এই ফোরাক শোল মাছের জন্য কেমন কার্যকর, এই রেজাল্ট কেমন, এই ভিডিওর ভিতরে আমি কিছু ফটো আপনাদেরকে দেখিয়ে দেবো। খুবই সুন্দর ফোরাক, শোল মাছের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। দেখেন এখানে দুটো ফোরাক রাখা আছে, দুটোই হচ্ছে ব্রাভো কোম্পানি, দুটোই হচ্ছে ব্রাভো কোম্পানি ফোরাক। আর এগুলো দুটোই হচ্ছে হ্যান্ডমেড ফোরাক, সফট ফোরাক। এটা ব্রাভো কোম্পানির, আর এটা হচ্ছে পান্ডা ফোরাক। এখানে দেখেন ফোরাগের ডিটেলস কিছু দেওয়া আছে। ফোরাগের নাম হচ্ছে পান্ডা, 6 সেন্টিমিটার, 12 থেকে 13 গ্রামের ওয়েট। এটা দেখেন, এটা হচ্ছে 6 সেন্টিমিটার, 11 থেকে 12 গ্রাম ওয়েট। এর নাম হচ্ছে স্ট্রাইক। দেখেন এই হচ্ছে ফোরাগ। ফোরাগের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে হলুদ আর চোখগুলো হচ্ছে লাল। শেপটা কিন্তু দারুণ শেপ, খুব সুন্দর ফোরাগ। এবং এর রবার কোয়ালিটি দারুণ, খুব সুন্দর। আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না যে কতটা সফট, দারুণ সফট। আর এখানে দেখেন একটি সুইবেল দেওয়া আছে, এটা হচ্ছে রোটেট সুইবেল। তো আপনারা যদি এরকম রোটেট সুইবেলওয়ালা ফোরাক যদি ব্যবহার করেন তাহলে আপনাদের বল বিয়ারিং সুইবেল লাগানোর কোনো দরকার নেই, শুধু স্ন্যাপ লাগালেই হয়ে যাবে। এর হুকের কোয়ালিটি দেখেন, দারুণ শার্পনেস।
হুকের শার্পনেস আর হুকের বার্ব দেখেন কত সুন্দর। দুটো হুকেরই কিন্তু শার্পনেস আর বার্বটা দেখেন দারুণ, খুবই সুন্দর। এগুলো সবথেকে বেশি ব্যবহার হতো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সবথেকে বেশি ব্যবহার হতো। কিন্তু এখন আমাদের শফিবার কাছে এই ফ্রক পেয়ে যাবেন। আর এখানে দুটো স্পুন দেওয়া আছে, এটা পানিতে যখন চলবে এইভাবে আওয়াজ হবে, ভাইব্রেট ক্রিয়েট হবে। এই ফ্রকের অ্যাকশান এবং এই ফ্রকের বাইটের কিছু ফটো এবং ছোট্ট আকারের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে দেখেন বুঝতে পারবেন। এটা হচ্ছে স্ট্রাইক, ওটা ছিল পান্ডা। এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা শেপটা দেখেন, দারুণ শেপ, দারুণ শেপ। এটা একটু লম্বা মতো, এটার পিছনটা দেখেন একটু চওড়া আছে, পান্ডা ফ্রকের পিছনটা একটু চওড়া, আর এটা কিন্তু একদম লম্বা। এর ডিজাইনটাও কিন্তু খুব দারুণ ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা খুব সুন্দর। আর রবার কোয়ালিটি তুলনা নেই, দারুণ সফট। এই দুটো রবার কোয়ালিটি একদম একই, তবে সামান্য একটু ডিফারেন্স লাগছে আমার কাছে। পান্ডার থেকে স্ট্রাইক এই যে রবার কোয়ালিটি, এটা হচ্ছে আরও সফট। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে রবার কোয়ালিটি কেমন। তো 200 টাকা, 250 টাকা, 150 টাকা দিয়ে ফোরাক কেনার থেকে আমি বলবো যেরকম হ্যান্ডমেড ফোরাক 1-2 পিস কিনে রাখা দরকার, কালেকশানে রাখা দরকার। যারা হ্যান্ডমেড ফোরাক ব্যবহার করে তো তারা কিন্তু হ্যান্ডমেড ফ্রকের একদম লাভার হয়ে যায়। সত্যি খুবই সুন্দর এ রবার কোয়ালিটি, একদম সফট। এখানেও দেখেন, এখানে রোটেট সুইবেল দেওয়া আছে, পিছনে দুটো স্পুন আছে, তবে দুটো স্পুনের দু রকম ডিজাইন আছে। এখানে দেখেন দুটো স্পুন একই, একটা গোল একটা লম্বা, আর এখানে দুটোই লম্বা কিন্তু একটা একটু বেঁকানো আছে। এটা যখন পানিতে চলবে তখন এরকম পানি এতে বাঁধবে, বাঁধার পরে এখানে একটা ভাইব্রেট ক্রিয়েট হবে আর খুব সুন্দর একটা আওয়াজ হয় যেটা মাছকে আকৃষ্ট করে। পিছনে স্পুনের এখানেও কিন্তু রোটেট সুইবেল দেওয়া আছে।
এর হুক কোয়ালিটির তুলনা নেই, শার্পনেস বার খুব সুন্দর হুক কোয়ালিটি, দারুণ ফ্রগ। আপনারা এই ফ্রগ একবার কালেকশানে রাখতে পারেন, শোল মাছের জন্য কিন্তু খুব ভালো কাজ করবে। আরও হ্যান্ডমেড ফ্রগ আছে, কিন্তু এর রবার কোয়ালিটি খুবই সফট, খুব দারুণ রবার কোয়ালিটি। তো এই ফ্রগগুলো এক একটা ফ্রগের দাম হচ্ছে 495 টাকা। এক একটা ফ্রগের দাম হচ্ছে 495 টাকা। খুবই সুন্দর ফ্রগ। আপনারা যারা শোল মাছ ধরেন আপনারা এটা কালেকশানে রাখতে পারেন। একবার হাতে নিলে বুঝতে পারবেন যে রবার কোয়ালিটি কত সুন্দর এবং এর হুক কোয়ালিটি কত সুন্দর। দারুণ ফ্রগ, এক একটা 495 টাকা করে আপনারা কালেকশানে রাখতে পারেন, খুব ভালো ফ্রগ। আমি নিয়ে এসেছি বলে ভিডিও বানানোর জন্য, তার জন্য যে বেশি আমি তারিফ করছি তা নয়। হ্যান্ডমেড ফ্রগ ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন। আর বিশেষ করে এই পান্ডার স্ট্রাইক ফ্রগ যদি আপনারা কেনেন আর হাতে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কেমন। ওই জন্য ছোটো ফ্রগ হলেও হ্যান্ডমেড ফ্রগের দাম বেশ ভালোই, এই কারণেই যে এর হুক কোয়ালিটি আর এর রবার কোয়ালিটি, এর শেপ দারুণ, খুব সুন্দর। আপনারা এটা কালেকশানে রাখতে পারেন, খুব সুন্দর। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক দেবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।